এবারে অনুরোধ করব প্রভুর রচিত একটি কীর্তন, অতি সুন্দর কীর্তন। প্রভু নিজেকে বৃন্দাবনে গুল্মলতার সাথে তুলনা করেছেন। বলছে যদি বিধি যদি তাকে গুল্মলতা করত, তাহলে বৃন্দাবনে গোপীদের পদরেণু সে অঙ্গে ধারণ করতে পারত। কত বড় কত বড় কৃষ্ণ ভক্ত বা কত বড় রাধা ভক্ত হলে পরে, যে কথা আপনারা একটু আগে শুনলেন যে প্রভু রাধা নাম মুখে নিতে পারতো না, রা বলতেই তার অজ্ঞানতা আসছে যেত, সে আর রাধা বলতে পারতো না। সেই প্রভু তার আশা যে সে যদি বৃন্দাবনে গুল্মলতা হইতে পারতো, তাহলে সখীদের বা গোপীদের পদরেণু নিজ অঙ্গে ধারণ করতে পারত। এই কীর্তনটি পরিবেশন করবেন শ্রী বিজয় ঘোষ, আমাদের গুরু ভ্রাতা, আমাদের মহানাম সেবক সংঘের সদস্য। আমি তাকে অনুরোধ করছি আসার জন্য।
সুধী ভক্তবৃন্দ, মহাবতারী প্রভু শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দরের একশো চুয়ান্নতম আবির্ভাব তিথিতে সকলকে জানাই আমার বন্ধুনতি। সো আমি যে গানটা এখন গাইবার চেষ্টা করছি সেটা আসলে আমি কখনো পরিবেশন করিনি। সো এক সপ্তাহ হলো আমার মেয়ে এটা ভালো গাইতে পারে, তার কাছ থেকে আমি তালিম নিয়েছি, জানি না আমি কতটুকু গাইতে পারবো। এই গানটা খুবই এত সহজ নয়, তাই হোক আপনারা আশীর্বাদ করবেন আমাকে, আমি গাবার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ। প্রভু যদি গুল্মলতা করি তরে কুঞ্জ বনে, সাজিতাম ব্রজ গোপী পদরজ আভরণে। প্রভু যদি গুল্মলতা করি তরে কুঞ্জ বনে, সাজিতাম ব্রজ গোপী পদরজ আভরণে। নিত্য নিকুঞ্জ মাঝারে সখী সনে অভিসারে, এসে কি সরি আমারে দলিতেন শ্রী চরণে। বিধি যদি গুল্মলতা করি তরে কুঞ্জ বনে।
হাতে বাঁশি কালো শশী, নিকুঞ্জ কাননে পশি। হাতে বাঁশি কালো শশী, নিকুঞ্জ কাননে পশি। সুখী রহিতেন বসি, মম পরে পেরিসরে। সাজিতাম ব্রজ গোপী পদরজ আভরণে। বিধি যদি গুল্মলতা করিত রে কুঞ্জবনে, সাজিতাম ব্রজ গোপী পদরজ আভরণে। বিধি যদি গুল্মলতা। ক্ষীরাশ্রমে রাধা শ্যাম ঘামিতে নবিরাম। ক্ষীরাশ্রমে রাধা শ্যাম ঘামিতেন অবিরাম। অমনি পদের ঘাম, অমনি পদের ঘাম সাজিতাম চতরে। বন্ধু বলিছে কাতরে, কবে রাধা দামোদরে। বন্ধু বলিছে কাতরে, কবে রাধা দামোদরে। ভরে সাজিতাম হৃদয় ভরে। হেরিব প্রেম নয়নে, সাজিতাম ব্রজ গোপী পদরজ আভরণে, বিধি যদি গুল্মলতা করিত রে কুঞ্জ বনে, সাজিতাম ব্রজ গোপী পদরজ আভরণে, বিধি যদি গুল্মলতা। সরি, এই গানটি তো অনেক ভুল হয়েছে, আসলে আমার বেশি দিন হয়নি, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অত্যন্ত। আর বিজয়দা আসলে প্রক্সি দিয়েছেন তার মেয়ের এই কীর্তনটা, তার মেয়ে, দাদা নামটা দেন কি আপনার? প্রিয়াঙ্কা ঘোষ। প্রিয়াঙ্কা ঘোষ এখন সাউথ ক্যারোলিনা আছে না? South Carolina, okay. Priyanka Ghosh এখন সাউথ ক্যারোলিনাতে অবস্থান করতেছেন, চাকরি নিয়ে ওখানে আছেন। মেয়ে এই কীর্তনটা খুব সুন্দর করতো, বাবা তার প্রক্সি দিলেন। তারপরে আমরা বলবো ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।